হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি পটল ভাজি। আশা করছি ভালো লাগবে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেই কী কী লাগছে। পটল ভাজি করার জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিলাম। এরপর পানি ছিল, তো পানিটা আমি ভালোভাবে জাল করে শুকিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। এরপর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, চিংড়ি মাছ তো সব একত্রে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে জাল করতে থাকবো, তিন থেকে চার মিনিট ধরে এটা জাল করতে থাকবো। তো দেখতেই পাচ্ছেন জাল করার পরে কিছুক্ষণ পরে ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো, কাঁচামরিচ দিয়েছি সেহেতু অল্প একটু দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো হাফ চা চামচের মতো, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখানে আপনারা ধনিয়া পাতা থাকলে সেটা ইউজ করতে পারেন, কারণ পাতা দিয়ে যে কোনো সবজিতে অনেক বেশি মজা হয়। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। সেখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। জাস্ট এই পর্যায়ে আমি এখানে যে পটলগুলো এভাবে কেটে নিচ্ছি, বিচিগুলো কিন্তু ফেলে দিয়েছি। এরপর এই পানিটা দিয়ে রান্নাটা শেষ করব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। হাই হিটে তিন চার মিনিটের মতো জাল করব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলা রাসটা লো আঁচে রাখবো, কমপক্ষে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো এভাবে, আর কিন্তু পানি দিব না। ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। তো ভিউয়ার্স, ফিরে আসলাম দশ থেকে পনেরো মিনিট পর। দেখতেই পাচ্ছেন অনেকটাই পানি টেনে গেছে। এই পর্যায়ে চুলা রাসটা একটু বাড়িয়ে দেব, আর সাথে এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এতে করে সুন্দর একটা স্মেল আসবে আর সবজিটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এখনও অল্প অল্প পানি আছে, সেক্ষেত্রে চুলা রাসটা এই পর্যায়ে আমি বাড়িয়ে দিচ্ছি, কারণ এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না একদমই শেষ পর্যায়ে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং ঠান্ডা করে উঠিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি।
একটু প্লেটে উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই সবজিটা খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করছি আপনারাও বাসায় ট্রাই করবেন। তো ভিউয়ার্স, আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।